লাইভ শেষ করব, লাইভে আসুন, SMS করুন। আমার কিন্তু একটা ফেসবুক পেজও আছে, আপনারা পেজে যেয়ে পেজ দেখে আসতে পারেন। আমার পেজের নাম আপনাদেরকে বলবো, পেজের নাম বলি, হ্যাঁ, পেজের নাম হলো কি, আমি তো পেজের নাম ভুলে গেছি, Tuli Cooking ব্লগ। আপনারা পেজ থেকে কিন্তু একটু ঘুরে আসতে পারেন, ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, পেজ থেকে ঘুরে আসতে পারেন। আপনারা আমাকে কেউ সাপোর্ট করছেন না, বুঝতেই পারছেন, এই জন্য আমার লাইভে কেউ SMS করছেন না। আর আপনারা SMS না করলে তার আমি উৎসাহ পাবো না। আপনারা SMS করুন, প্লিজ প্লিজ SMS করুন। আবার চলেও যাচ্ছেন, SMSও করছেন না, চলে যাচ্ছেন, এ কেমন কথা? আপনারা আমার, তার মানে আপনারা অবশ্য আমার দেখলে আপনাদেরকে ভালো লাগবে, দেখাতে পারছি না কারণ বরের নিষেধ আছে। আপনারা SMS করুন, ইউটিউবের চ্যানেলগুলো ঘুরে দেখে আসুন। আমি একজন বড় ইউটিউবার, 2 বছর বয়স, কিন্তু এখন আমার সাফল্য আসেনি। কারণ সাফল্য আসেনি, আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারিনি। আর প্রতিনিয়ত ভিডিও আপলোড না করলে আমি কখনো ইউটিউবে সাফল্য আনতে পারবেন না, পারবেন না, পারবেন না। তাই বলছে, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইউটিউব সম্পর্কে আমার কাছে প্রশ্ন করতে পারেন। আমি কিন্তু সব ইউটিউবের প্রশ্ন আমি আপনাদেরকে খুব ক্লিয়ারভাবে জানিয়ে দিতে পারবো। যারা নতুন চ্যানেল খুলেছেন তাদের জন্য ইউটিউব সম্পর্কে জানা খুবই জরুরি। আর লাইভে আপনাদেরকে আমি ইউটিউব সম্পর্কেই জানাবো, আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন। আমি যেহেতু ব্যর্থ ইউটিউবার, কিসের জন্য ব্যর্থ হলাম, কিসের জন্য আমার ইউটিউবে সাফল্য আসেনি, এটা কিন্তু আমি খুব ভালো জানি। আর যারা ইউটিউব করতে চাচ্ছেন তাদের জন্য বলছি, তারা ইউটিউবে আসুন, আমার কাছে প্রশ্ন করুন, লাইভে আসুন, লাইভে জয়েন করুন, ইউটিউব সম্পর্কে সমস্ত প্রশ্নর উত্তর দেবো। এখন আমার টুনটুনিদের আসার সময় হয়ে গেছে। আমার টুনটুনিদেরকে দেখতে চান? দেখতে চান? কে কে দেখতে চান? সে SMS করুন যে আপু আপনার টুনটুনিদের দেখতে চাই। হ্যাঁ, দেখতে চাই আমার টুনটুনিদেরকে। দেখতে চান টুনটুনিদের? তো আমার না আসলে আর কি করে কি একা ব্যাক ব্যাক করে যায়, মাথাও লেগে যাচ্ছে। আপনারা সারাদিন আর লাইভে থাকবো, লাইভ করেই আমি ওয়াচ টাইম বাড়াতে চাচ্ছি। আপনারা লাইভে আসুন, আমার সঙ্গে SMS করে বিভিন্ন রকমের প্রশ্ন জানতে চান, বিভিন্ন প্রশ্নের উত্তর দেব। আপনারা আসুন, প্রশ্ন করতে চান, প্রশ্নের উত্তর দেব। আসুন বন্ধুরা আসুন। কে আছে লাইভে? কয়জন আছে লাইভে? হ্যাঁ, দেখতেও পাচ্ছি না, কিন্তু আমার টুনটুনিদের আসার সময় হয়ে গেছে। আমার টুনটুনিদের দেখায়, দেখবেন তো আমার টুনটুনিদের। আচ্ছা, আমার টুনটুনিরা আসছে, অপেক্ষা করুন। টুনটুনিরা কিন্তু সুন্দর কথা বলতে পারে, অসম্ভব মিষ্টি করে কথা বলে। আর আমার একটা বড় টুনটুনি, একটা ছোট টুনটুনি আছে। বড় টুনটুনিটা অসম্ভব সুন্দর করে কথা বলে। তো আমার টুনটুনিরা এসে আপনাদের সঙ্গে কথা বলবে না, শুনতে খুবই ভালো লাগবে না। আপনারা প্রশ্ন করবেন, আমার টুনটুনিরা গান বলতে পারে, নাচতে পারে, কবিতা বলতে পারে, তারপরে গজল বলতে পারে, আরবি আরবি জানে। আমার টুনটুনিরা ভালো অ্যাক্টিভ। তো আমার টুনটুনির জন্য আমি রাস্তায়, আমি জানালার কাছে বসে রয়েছি। আমার টুনটুনিরা আসবে। আমার টুনটুনিরা এখনো আসে না কেন? ওই যে টুনটুনির বন্ধু বান্ধবীরা আসছে। ওই একজন বন্ধু আসছে, দেখছেন। আমার টুনটুনিরা আসতে এত দেরি করছে কেন?